আচ্ছা, আমাকে এতটুকু বল, আমি তোর কি হই? জাস্ট ফ্রেন্ডটা বলিস না শুধু।
He is my best friend.
বর্তমানের আলোচিত ও সমালোচিত নাম তৌহিদ আফ্রিদি। ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দু হাজার পনেরো সালে যাত্রা শুরু করা এই তরুণ কয়েক বছরের মধ্যেই দেশের শীর্ষ ইউটিউবার হিসেবে আলোচনায় আসে। রোববার রাতে গ্রেফতারের পর বর্তমানে তিনি কারাগারে আছেন।
টুডে আজকে তিন দিন হচ্ছে আমাদের উমরায়।
দীর্ঘ দশ বছরের পথ চলায় বহুবার বিতর্ক ও আলোচনার মুখে পড়েছেন তৌহিদ আফ্রিদি, বিশেষ করে এই পাঁচটি ঘটনায়। দিঘির সঙ্গে প্রেম নাকি বন্ধুত্ব? ফেসবুক, ইউটিউব ও টিকটকে তৌহিদ আফ্রিদি ও চিত্রনায়িকা দিঘিকে প্রায় একসঙ্গে দেখা যেত। রোমান্টিক ভঙ্গিতে ধরা পড়া কিছু ছবিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে এই জুটি। তবে দিঘি সবসময় জানিয়েছেন তারা কেবল ভালো বন্ধু, তাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক নেই।
তৌহিদ আফ্রিদির সাথে আমি সবসময় আমার খুব ভালো বন্ধু ছিল, এখনো আমার ভালো বন্ধু।
দু হাজার পনেরো সালে ইউটিউবার হিসেবে শুরু করা আফ্রিদি মাত্র দুই বছরের মধ্যে তার চ্যানেলের সাবস্ক্রাইবার দশ লাখে পৌঁছে দেন। প্র্যাঙ্ক ভিডিও, কমেডি নাটক, তারকা ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাক্ষাৎকার নেয়ার মাধ্যমে তিনি দেশের অন্যতম জনপ্রিয় ইউটিউবার হয়ে ওঠেন। বর্তমানে তার ইউটিউবে সাবস্ক্রাইবার সংখ্যা সিক্স পয়েন্ট থ্রি মিলিয়ন। কলকাতার নায়ক দেব যখন আফ্রিদির মামা। বাংলাদেশের ইউটিউবার হিসেবে আফ্রিদি কলকাতার বাংলা ছবির নায়ক দেবের সাক্ষাৎকার নেন। ভিডিওতে দেব আফ্রিদিকে তার অফিস ঘুরিয়ে দেখান এবং কলকাতার নানা জায়গাও দেখান। আফ্রিদি ভিডিওতে দেবকে মামা বলে সম্বোধন করেন,
মামা, দেব মামা, আজকে থেকে মামা হয়ে গেছে আমার, আমার আত্মীয় হয়ে গেল। কেমন?
যা তাদের ঘনিষ্ঠ সম্পর্কের ইঙ্গিত বহন করে। ভিডিওতে আফ্রিদির কাজেরও বেশ প্রশংসা করেছেন দেব। সে সময় ভিডিওটি ব্যাপক ভাইরাল হয়। দু হাজার চব্বিশ সালে হঠাৎই আফ্রিদির বিয়ের সাজে বিভিন্ন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে বিয়ে নিয়ে মুখ না খুললেও এরই মধ্যে ছড়িয়ে পড়ে রাইসা নামের এক তরুণীকে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। শুরু হয় বিভ্রাট। এরপর আফ্রিদি নিজেই গণমাধ্যমকে জানান রাইসা নয়, রিসাকে বিয়ে করেছেন আফ্রিদি। সম্পর্কে রাইসা ও রিসা যমজ বোন। এ নিয়ে অনেকেই সোশ্যাল মিডিয়ায় নানান ছবি ও ভিডিও পোস্ট করে লিখতে থাকেন শালিকাকে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি।
রহস্যজনক ভূমিকায় আফ্রিদি। দু হাজার চব্বিশ সালের কোটা আন্দোলনের সময় দেশের নানা মর্মান্তিক ঘটনার মাঝেও নীরব ছিলেন জনপ্রিয় এই ইউটিউবার। সে সময় ডিবির সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদের সঙ্গে তার সাক্ষাৎ ভিডিও ভাইরাল হয়। নানা বিষয়ে সরব থাকলেও দেশের ক্লান্তি লগ্নে কোনো কথা বলেননি আফ্রিদি, যা ঘিরে নতুন করে আলোচনার মুখে পড়েন তিনি। এরপর আবু সাইদকে নিয়ে পোস্ট করে শিক্ষার্থীদের ক্ষোভের মুখে পড়েন তিনি। তার এই স্ট্যাটাস মূলত প্রহসন হিসেবেই নেন শিক্ষার্থীরা। হত্যা মামলায় আসামি আফ্রিদি। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া হত্যা মামলায় এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। একই মামলায় তার বাবা নাসির উদ্দিন সাথী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও পঁচিশ জনকে আসামি করা হয়। এছাড়াও তার বিরুদ্ধে আন্দোলনের সময় সরকারের পক্ষে content ক্রিয়েটরদের ভিডিও বানানোর জন্য চাপ প্রয়োগের অভিযোগও ওঠে। Meherunnesa Tonni, the news.